শুধু সাধারণ ইমেজ থেকে এত অসাধারণ ইমেজ তৈরি করা কিভাবে সম্ভব, এইটা দেখলে বুঝতে পারবেন। Just look at this. ওই ইমেজটা থেকে এটা তৈরি করা হয়েছে, এটা বোঝার কোনো উপায় নেই ওই মানুষটা এবং ইনি সেম, শুধু চেহারা হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, যার কারণে বোঝা যাচ্ছে উনি এই ব্যক্তি। এইটা দেখুন, আসলে ওনার মতো কোনো চেহারার মানুষ এই পৃথিবীতে নেই, উনি শুধুমাত্র কল্পনার মাধ্যমে এইটা বানায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের কিছু নতুন জিনিস দেখাবো যেগুলো I don't know have ever seen this or not. আমি জানি না আপনারা এই বিষয়গুলো কোনো জায়গা থেকে জেনেছেন কি না। So let's go to start that. আগে এটা দেখুন, এটা একটা খুবই simple image, my real image, and এইটা থেকে এই সমস্ত ছবিগুলো তৈরি করা হয়েছে শুধুমাত্র এই একটা ইমেজ দিয়ে। একবার এইটা দেখুন, এটা একটা ইন্ডিয়ার কাশ্মীরের চিত্র, যেখানে মাউন্ট হিল, এগুলো আসলে মাউন্টেন বলা ভুল হবে, হিল মানে ছোট পাহাড় যেগুলো সেগুলো হিল বলে, মাউন্টেন মিন্স বিশাল আকার পাহাড়। This is mountain, this is a pond, ছোট্ট পুকুর, পুকুর জাতীয় লেক টেক এমন কিছু। আর এখানে দেখুন, আমার ইমেজ থেকে কনভার্ট করে এখানে আমাকে কমান্ড করছিলাম আমাকে এই প্লেসে একটা ছবি বানিয়ে দাও যেখানে আমার দুই পাশে সালমান খান এবং শাহরুখ খান আছে, আমি মাঝখানে। এইটা ও বানিয়ে দিয়েছে। চলেন আরো দেখাই। এখানে এইটা এ এনি আমার nephew means my sister son, আমার বোনের ছেলে। একটা শুধু সাধারণ ইমেজ ছিল, আমার ওই ইমেজের পাশে এটা দিছিলাম আর বলছিলাম যে এইটা আমার পাশে তুলে দাও। আমি কিন্তু ওকে বলছিলাম না যে এই ছবিটা বাচ্চাটাকে আমার কোলে দাও। এআই বোঝে আমাদের বাঙালিদের সম্পর্কে, যার কারণে আমাদের কালচার সম্পর্কে ও খুব ভালোভাবে জানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার কারণে ও এইভাবে ইমেজটা দিয়েছে যাতে স্মার্ট এবং ভদ্র একটা মানান দেখা যায়। সো এটা জাস্ট সিম্পল ইমেজ। এইটা দেখুন, ওই একই ইমেজ দিয়েছিলাম এইটার ক্ষেত্রেও, আর ওকে কমান্ড করছিলাম এমন একটা ইমেজ তৈরি করে যেখানে আমার পাশে একটা উইমেন দাঁড়িয়ে আছে, he must will be pious এবং মুসলিম, মানে সে অবশ্যই এবং মুসলিম এবং ধার্মিক হবে, যার কারণে আমার পাশে একটা গার্লস গার্ল এবং মাই ইমেজ থেকে কনভার্ট করে এইটা বানিয়ে দিয়েছে। It seem to be a My behind side a mosque and my two side are some flowers and this is a simple road. বাংলাদেশের গ্রাম অঞ্চলে আগে এই ধরনের ইটের রাস্তা ছিল। আসলে এটা দেখে বোঝার কারণে যে এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করেছে। এইটা দেখেন, এটা খুব সারপ্রাইজ, মানে অবাক। মানে আমি এই ভিডিওর থাম্বনেলটা তৈরি করার জন্য ওকে বলছিলাম যে আমি এই ভিডিওগুলো বানাইছি এবং আমি একটা ভিডিও বানাবো যেখানে এর এই নতুন প্রযুক্তি দেখে আমি সারপ্রাইজ, এইরকম একটা ছবি বানিয়ে দাও। আমি শুধু একটা ইমেজ, সাধারণ ইমেজ দিছিলাম, ও আমাকে এটা সারপ্রাইজ রূপে পরিদর্শন করেছে। আর এটা দেখুন, বোধ কারেক্ট, সেম কোয়ালিটি আগেরটার মতো। এইটা দেখুন, এটা একটা প্রফেশনাল লোক। এখানে আমি ওকে বলছিলাম একদম ফার্স্ট অফ অল যে ইমেজটা আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট সিম্পল, আমি একটা মাঠের ভিতরে দাঁড়িয়ে আছি ওখান থেকে। এটা দেখুন, এখানে একটা রোলস, আমি ওখানে কমান্ড করছিলাম একটা ইমেজ তৈরি করো যেখানে আমি রোলস রয়েস কারের ভিতরে বসে আছি, my in front a MacBook laptop and actually this type of image তৈরি করা আমাদের পক্ষে ইম্পসিবল রিয়েল লাইফে, কারণ এই একটা Rolls Royce car Bangladesh price minimum দেড়শো থেকে দুইশো কোটি টাকা, চিন্তা করতে পারি না আমরা। ওকে, এটা দেখুন, আগে একটা হেয়ার স্টাইল জাস্ট সিম্পল ছিল, আমি ওখানে বলছিলাম just change my hair style, চুলের স্টাইলগুলো চেঞ্জ করো, আরও এইটা করেছে। বাট ওই প্যান্টের কালারটা পরিবর্তন করতে পারতে এটা একেবারে পছন্দ করি না এই কালার। আর এইটা দেখুন, এই ছবিটা আমার কাছে সব থেকে সব সাইড থেকে অবাক লাগছে, কারণ এইটা আমি বলছিলাম যে একটা পার্সোনাল জেটের ভিতরে দেওয়া আমার ইমেজ, যেখানে আমি একটা অ্যাপেল ফোন ব্যবহার করছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমি বসে মোবাইলটা দেখছি। মানে এত প্রফেশনাল মানের এই ছবিটা তৈরি করছে যে it's remarkable. দেখেন, this is a glass of water, this is a window, outside I can see cloud, বাইরে মেঘ দেখা যাচ্ছে। মানে এটা প্লেনের ভিতরে পার্সোনাল জেটে যারা বিলিয়নিয়াররা যাতায়াত করে তাদের এই ধরনের প্লেন থাকে, কোনো সাধারণ যাত্রী এই ধরনের প্লেন উঠতে পারে না। সো দেখেন, এই this is would, মানে কাঠ, কাঠ দিয়ে তৈরি, এই পাশে কাঠ সেট করা আছে, আর এটা প্রফেশনাল একটা সোফা, সোফা বলা যায়। আর আমার লোকটা। So now come to the point, কেন আমি আপনাদেরকে এগুলো দেখালাম? আসলে এইগুলো দেখলে বোঝা যায় ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। কারণ অনেকে সাধারণ মানুষ আছে এগুলো না জানার কারণে অনেক দুষ্ট প্রকৃতির লোক আছে যারা এই টেকনোলজিটাকে অসৎ পথে ব্যবহার করার অবশ্যই চেষ্টা করবে, যার কারণে আপনারা জানেন না এই বিষয়ে, আপনারা জেনে রাখেন। এখন বর্তমান দুনিয়ায় একটা সাধারণ মানুষের ছবির সাথে অন্য প্রফেশনাল মানুষের ছবি লাগিয়ে এবং সাধারণ ছবি থেকে ভিআইপি ভাবে তৈরি করা জাস্ট ওয়ান মিনিটও লাগে না। আমার ছবি এক একটা তৈরি করতে অ্যাপ্রক্সিমেটলি মেবি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগছিল এক একটা ছবি তৈরি করতে। So you can understand আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কি দ্রুত গতিতে এগোচ্ছে, মানে যারা তৈরি করছে ওরাও চিন্তা করতে পারছে না। কারণ দুই দিন আগে একটা গুগলের সিনিয়র অফিসারের ভিডিও দেখলাম, উনি বাংলাদেশের উনিশ বছর ধরে গুগলে কাজ করছে। উনি পরশু যে ভিডিওতে বলছে, আমি ছয় মাস আগেও চিন্তা করতে পারিনি যে আমার এই গুগলের প্ল্যাটফর্মের ফর্মের ন্যানো ব্যানানা মানে জেমিনির একটা সফটওয়্যার, এটা এত দ্রুত গতিতে রান করবে, এত দ্রুত পৃথিবীটা চেঞ্জ করবে। তাহলে in the future we will see a lots of thing. ভবিষ্যতে আশা করছি অনেক কিছু তৈরি দেখা যাবে যেগুলো ছাড়া মনে হয় পৃথিবী চলা প্রায় অসম্ভব হয়ে পড়বে। সো আপনারা সবাই চেষ্টা করবেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর ভালো দিকগুলো ব্যবহার করতে, অবশ্যই খারাপ দিকগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর আপনারা যারা জানেন না এ বিষয়ে জেনে রাখেন, কেউ যদি কোনোভাবে কোনো ইমেজ দেখে ভিডিও দেখে আপনাদের সাথে কোনো রকম ব্ল্যাকমেল করার চেষ্টা করে, প্রতারণা করার চেষ্টা করে, অবশ্যই যাচাই বাছাই করবেন, তারপর ওইটা বিশ্বাস করবেন। তাছাড়া কোনো শুধুমাত্র ইমেজের উপর ভিত্তি করে কারোর চরিত্র, ব্যবহার, কোনো মানুষের প্রফেশন সম্পর্কে বর্তমান যুগে ধারণা করার কোনো কারণ নেই। সো আপনারা যদি জানতে চান আমি কিভাবে ইমেজটা তৈরি করেছি, তাহলে কমেন্টে জানান, আমি জানাবো। নেক্সট ভিডিও আমি দেখাবো কিভাবে তৈরি করেছি। আর এই পেজ এবং ইউটিউব চ্যানেলে সাধারণত আমি ইংলিশ প্র্যাকটিস ভিডিওগুলো আপলোড করে থাকি, because I am English learner, I wanna practice in English a lot. But এই বিষয়গুলো আপনাদের জানানোর দরকার ছিল, আমার মনে হয়েছিল, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। So like my video, good night, have a good day.